আজকে আমি করছি এঁচোড়ের কোফতা। হ্যাঁ, এঁচোড়ের কোফতাটা করার জন্য প্রথমে আমাকে এঁচোড়টা জাস্ট আমি বয়েল করে এখানে স্ম্যাশ করে নিয়েছি। হ্যাঁ, এটাকে কষানোর জন্য আমি একটু দিয়ে দিলাম একটু তেল, সাদা তেল আর ঘি প্যানে অল্পই, ঠিক আছে। এর মধ্যে একটু গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম। ওটা হলে পরে দিচ্ছি একটু আদা গ্রেট করে, ঠিক আছে, জাস্ট গ্রেট করা আদা। এটাকে একটু নেড়েই একটু আদা কাঁচা গন্ধটা চলে গেলেই আমি এই সেদ্ধ এঁচোড়টা, জাস্ট সেদ্ধ করা এঁচোড়, অল্প একটু নুন দেওয়া আছে আর কিচ্ছু না। এটাতে আমি একটু এই যে গরম মশলা গুঁড়ো করে রেখেছি ঘরে, সে গুঁড়ো করা গরম মশলাটা দিলাম, আর একটু কাঁচা লঙ্কা কুচি, ঠিক আছে। আর দিতে হবে, যেহেতু এটা নিরামিষ, এতে পড়বে মিষ্টি, একটু কোপ্তাটা মিষ্টি মিষ্টি টেস্ট না হলে ভালো হবে না। এটা কষানোটা হয়ে গেল তো, এবার একটু কিশমিশ কুচি দিয়ে দিলাম, একটু মুখে পড়লে টেস্টটা ভালো হবে। একটু কাজুও দেওয়া যায় ক্রাশ করে, যত দেবে ততটা টেস্ট, ঠিক আছে। আমি আর কাজুটা এটার মধ্যে দিলাম না।
কষানো হয়ে গেছে। তো এবার এটাকে আমি বল বানিয়ে ফ্রাই করব, ঠিক আছে? কোপ্তাটাতে যে গ্রেভির যে মশলাটা হবে সেটাতে আমি এখানে দিয়েছি পেঁয়াজ, রসুন, আদা অল্প করে একটা পেঁয়াজ, একটুখানি আদা রসুন, একটু কাজু, দুটো গ্রিন চিলি। এবার এটাকে আমি বয়েল করে নিয়েছি মাইক্রোওয়েভে। এবার এটাকে আমি পেস্ট করব। হ্যাঁ, এবার কষানো এঁচোড়টা ঠান্ডা হয়ে গেছে। এবার আমি এগুলো থেকে কোপ্তার বলগুলো জাস্ট বানিয়ে নিচ্ছি। হুম, এগুলোকে আমি তো ফ্রাই করব। একটু ড্রাই ময়দা জাস্ট এখানটা ছড়িয়ে নিচ্ছি, আর কিচ্ছু না। ওপরে আর কিছু কোনো কোটিং টোটিং নেই, কিছুই নেই, জাস্ট ড্রাই ময়দা, ড্রাই ফ্লার। তেলের মধ্যে এটা কিন্তু ওরকম ডিপ ফ্রাই হবে না। কড়াইতে এবার একটু তেল দিলাম, একটু হ্যাঁ একটু হোয়াইট অয়েল দিলাম, আর একটু ঘি তো দিতেই হবে, এরকম একটা রান্না একটু ভেজ কিন্তু একটু মোগলাই স্মেল এসে যাবে এই প্রসেসে। এবার আমি একটু তেজপাতা ফোড়ন দিলাম, একটু গোটা গরম মশলা, তার সাথে কয়েকটা গোলমরিচ, ঠিক আছে, ফোড়ন দিলাম। এবার যে মশলাটা পেস্ট সেদ্ধ করে পেস্ট করে রেখেছিলাম সেই মশলাটা এবার আমি এর মধ্যে দিয়ে দেবো। আছে সেজন্য কাঁচা গন্ধটা ওভাবে থাকবে না, তাও একটু কষিয়ে নিচ্ছি। আর দিতে হবে নুন দিলাম, চিনি, একটু তো চিনি দিতেই হবে, একদম নিরামিষ। একদম। একটা শুকনো লঙ্কা ফেলে দিলাম, একটা গোটা আমি দিলাম একটু কেওড়া জল।
যদিও একদম এঁচোড় পিওর ভেজ, কিন্তু গন্ধটা কিন্তু পুরো মোগলাই গন্ধ আসবে। আর ওই গুঁড়ো করে রাখা গরম মশলাটাও দিয়ে দিলাম, ব্যাস। এবার যেটা দিতে হবে সেটা হচ্ছে দুধ, খানিকটা দুধ। এটাতে কোনো জল ইউজ করা যাবে না গ্রেভিটার জন্য, যেটা দিচ্ছি আমি দুধ দিচ্ছি, ব্যাস। এবার কোপ্তাগুলো আমি ছেড়ে দিচ্ছি এর মধ্যে। এমন সাবধানে করতে হবে যাতে এটা না ভেঙে যায়। খুব ভালো স্মেল বেরিয়েছে, একদম মোগলাই স্মেলই বেরিয়েছে। তো রান্না প্রায় হয়ে এসেছে, একটুখানি ফুটিয়ে নিই, তারপরে অফ করে দেবো। এই যে আমার এঁচোড়ের কোফতা রেডি, এখানে দিলাম। আশা করি খুবই ভালো লাগবে, সবাই টেস্ট করে দেখুন, একবার বানিয়ে দেখুন। আর ভালো লাগলে তো অবভিয়াসলি লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট এবং শেয়ার। And thank you. নতুন একটা রান্না নিয়ে আবার দেখা হবে খুব শিগগিরই।